বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছি এবং সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়া হচ্ছে ইতালির পাশের একটি দেশ, জার্মানির পাশের দেশ। দর্শক, স্লোভেনিয়া হচ্ছে জার্মানির পাশের একটি ছোট্ট সমৃদ্ধ দেশ এবং এখানে রয়েছে বাংলাদেশিদের জন্য অনেক কাজের সুযোগ। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে অলরেডি স্লোভেনিয়ার একটি কনসুলেট অফিস স্থাপন করা হচ্ছে। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ আমরা ঢাকা থেকেই স্লোভেনিয়ার ভিসা প্রসেস করতে পারবো। তো যারা স্লোভেনিয়া যাবেন বা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, আজকে আমরা যেটি জানবো, দর্শক শুরুতে চলুন না দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে স্লোভেনিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এইসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন।
এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে স্লোভেনিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে স্লোভেনিয়া যেতে আপনার ডকুমেন্টস কি প্রয়োজন হবে। হ্যাঁ, চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে স্লোভেনিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে খরচ কি হবে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়া যেতে আপনার খরচ হবে সাড়ে বারো লক্ষ টাকা। হ্যাঁ, যদি আপনি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান তাহলে আপনাকে শুরুতে ফাইলের সাথে দিতে হবে এক লক্ষ টাকা। এরপর যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে তখন দুই লক্ষ টাকা এবং বাকি টাকা দিবেন ভিসা হওয়ার পরে। তো দর্শক, আশা করি সব তথ্য পেয়ে গেছেন। আমাদের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. এছাড়াও যদি আপনি ওয়েবসাইটে আমাদের ভিসা প্রফেসর লিখে সার্চ দেন তাহলে কিন্তু আমাদের ঠিকানা, ফোন নাম্বার সব পেয়ে যাবেন। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।